আবার ঢেঁড়স তুলতেছেন?
হুম।
এখানে কতটুকু জায়গা ঢেঁড়স তুলেন আপনারা?
এনে জমিন আছে 15 কাঠা।
15 কাঠা।
হুম।
প্রতিদিন কি ঢেঁড়স তুলতে হয়?
হুম, প্রত্যেক দিন। 4 দিন 5 দিন পরে পরে একদিন।
4-5 দিন পরে পরে একদিন তুলেন?
হ্যাঁ।
কতরি করে ঢেঁড়স উঠে 4-5 দিন পরে পরে তুললে?
<laughs> 5-6 কেজি।
5-6 কেজি করে?
হুম।
এখন ঢেঁড়সের দাম কেমন?
ঢেঁড়সের দাম আছে। 80 টাকা কেজি।
ঢেঁড়সের দাম আছে 80 টাকা কেজি।
হুম।
দাম বেশি, ফলন কম।
খেত এটা আঙ্গর 5-6 মাস হয়ে যাইতেছে, আর কত?
5-6 মাস বয়স হয়ে গেছে এই ক্ষেতের।
হ্যাঁ, এই রমজানের আগে থেকে খেত এটা।
রমজানের আগে থেকে?
হ্যাঁ।
এখন এই জমিতে আবার নতুন করে কি চাষ করতে পারে?
আবার ঢেঁড়স করবো।
আবার ঢেঁড়স করবেন?
হুম।
ঢেঁড়সের দাম বেশি?
বেশি লেগে না, না ওই যে আবার ঢেঁড়সের সিজন আইছে, শীতের দিনে ওইটা করবো।
ও, শীতের দিনেরটা?
হুম।
ঢেঁড়স কি এখন 12 মাস চাষ করা যায়?
হ্যাঁ।
এগুলা কি জাতের ঢেঁড়স?
ভূমিকা।
ভূমিকা না?
হুম।
ভূমিকার কি ফলন বেশি হয়?
ভূমিকা আরেকটা কি নাম, এটাতে একটু ফলন বেশি।
ও, আপনি কি প্রতিদিন এখানে কাজ করেন?
কি লাগাইছে কেন? হুম, প্রতিদিনই।
প্রতিদিনই কাজ করেন না?
হুম।
আপনার কি প্রতিদিন কত টাকা করে বেতন দেয়?
প্রতিদিন তো বেতন দেয় না আর কি, প্রতিদিন বেতন হয় 300 টাকা, বেতন নেই সপ্তাহে একদিন।
প্রতিদিন 300 টাকা করে বেতন দিলে আপনার সপ্তাহে হইতেছে 2100 টাকা। না শুক্রবারে বন্ধ আছে?
না না, নিজে ইচ্ছা করে না আইলে।
নিজে ইচ্ছা করে না আইলে।
হুম।
মালিকের তো কাজ করে আপনাদের উপকার হয়, লাভ হয়।
ওই তো বেন, নাহলে কি আর করাই তো প্রত্যেকদিন।
হ্যাঁ, তা তো অবশ্যই। আপনাদের দ্বারাই যদি মালিকের লাভ না হয়, উপকার না হয়, তাহলে তো অবশ্যই কাজ করাতো না।
হ্যাঁ, তাহলে প্রতিদিন কি আর কাজ করাইবো?
এখানে এই মালিকের কি কি সবজি চাষ করা আছে?
চিন মূলা, দেশি মূলা, লাউ শাক, ঢেঁড়স, করলা, শসা, এডি হুম।
সব চাষ করে? তো ঢেঁড়স খেতে তো ঢেঁড়সই নাই, টকায় টকায় তুলতে হয়।
এখন তো নাই কে, আর কত থাকবো।
আপনি এখানে আছেন কতদিন ধরে এই জায়গায় কাজ করতেছেন?
এই ঈদের, রমজানের ঈদের, রোজার ঈদের 2 দিন পরে তে আইছি, এখন তো আছি।
রমজান ঈদের 2 দিন পরে আছেন?
হুম।
তাহলে তো অনেক টাকা ইনকাম করে নিছেন এই জায়গা থেকে।
নিছি তো।
এখানে কি ওই ঢেঁড়স কি এখান থেকে পাইকাররা কিনে নিয়ে যায় না বাজারে নিয়ে বিক্রি করে?
না না, বাজারে নিয়ে বিক্রি করতে হয়।
বাজার নিয়ে বিক্রি করতে হয়?
হুম।
বাজারে নিয়ে বিক্রি করলে কি খোলা বাজারে বিক্রি করে না পাইকারি দিয়ে দেয়?
পাইকারি দিয়ে দেয়।
পাইকারি দিয়ে দেয়।
হুম।
আসলে পাইকারি দিলে দামটা একটু কমে বিক্রি করা যায় মনে হয়।
একটু কমে বিক্রি করলে তো ভালো, বয়ে থাকার তো সময় নাই, গেল পাইকারি নিল, যখন তখন আই পড়লো।
যখন তো নাই পড়লো।
হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে তো আসলে এখন নতুন করে আবার অনেক কৃষি নতুন করে চাষ করতেছে দেখা যায়। এখানে এটার তো এখন ঢেঁড়স গাছ মরে যাইতেছে, তো এগুলা এখন তুলে ফেলেন না কেন?
এই যে দিন বৃষ্টির দিন, যে দিনটা যদি 2-3 দিন ঠিক থাকতো তাহলে এটি উঠাইয়া আবার পরে যে আরেক ঢেঁড়সের ভাব করে লাগবে।
ও, আবার নতুন করে চাষ করতেন?
হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টির লেগে আর কি করা যাইতেছে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
হুম।